সম্প্রতি দেশে ঘন ঘন ভূমিকম্প সংঘটিত হচ্ছে। শুক্রবার দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত হয়। শুধুমাত্র এই বছরেই দেশে কয়েক দফা ভূমিকম্প অনুভূত হয়েছে। এসব ছোট ছোট ভূমিকম্প বড় ভূমিকম্পের আভাস দিচ্ছে বলে বিশেষজ্ঞরা জানিয়েছেন। এই অঞ্চলে আট দশমিক দুই থেকে নয় মাত্রার শক্তিশালী ভূমিকম্প হওয়ার শক্তি সঞ্চিত হয়ে আছে বলেও জানিয়েছেন তারা। এদিকে এত বড় মাত্রার ভূমিকম্প হলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ঢাকা নগরী। অপরিকল্পিত নগরী হওয়ায় এখানকার এক শতাংশ বিল্ডিংও যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে তাৎক্ষণিকভাবে দুই লাখ লোকের প্রাণহানি ঘটবে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। এক দৈনিক পত্রিকায় সম্প্রতি প্রকাশিত প্রতিবেদন থেকে এইসব তথ্য জানা গেছে। সেখানে বলা হয়েছে, ভূতাত্ত্বিক দিক থেকে বাংলাদেশ তিনটি প্লেটের সংযোগস্থলে অবস্থিত। এর ফলে প্রবল ভূমিকম্প প্রবণ এলাকা না হলেও ভূমিকম্পের ভয়াবহ ঝুঁকিতে আছে বাংলাদেশ। সম্প্রতি দুই সপ্তাহের মধ্যে দেশে কয়েক দফা ভূমিকম্প অনুভূত হয়েছে। এসব ছোট ছোট ভূমিকম্প বড় ভূমিকম্পের আভাস দিচ্ছে।